কোনো কিছু করতে হলে আগে চিন্তা ভাবনাটা আমাদের পরিবর্তন করতে হবে, পজিটিভলি চিন্তা করতে হবে। বিয়ে হয়ে গিয়েছে, পড়াশোনা করতে পারিনি, চাকরি কিভাবে করব। বাচ্চা কাচ্চার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, সংসার করতে হবে। শুধু কি এটুকুই? বিয়ে হয়ে গিয়েছে, পড়তেও পারিনি, সংসার করতে হচ্ছে, বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে, কোনোভাবেই তো ইনকাম করা সম্ভব না। এই কথাটা আমরা চিন্তা না করলেই নয়। এই যে আমি নিজে দিয়েই বলছি, আমি কিন্তু পড়ালেখা করতে পারিনি, অনেক ছোট সময় বিয়ে হয়ে গেছে, বাট পড়ালেখা করতে পারিনি, চাকরি করতে পারিনি, এইটা একটা বড় আফসোস ছিল একটা সময়। এই আফসোসটা না আমার আস্তে আস্তে চলে যাচ্ছে। এই আফসোসটা আমার একদিন থাকবে না, আমি জানি ইনশাল্লাহ। এই আফসোসটা আমার পুরোপুরি চলে যাচ্ছে। কারণ আমি নিজের থেকেই বলছি, আমি অন্য কারো গল্প বলবো না এখানে, আমার নিজের গল্পটাই আমি বলবো। যে আমি যখন পড়ালেখা করতে পারিনি, ছোট সময় বিয়ে হয়ে গেছে, একটা সময় অনেক আফসোস করতাম যে আমি ইনকাম কিভাবে করব, আমি কিভাবে ঘরে বসে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি, ইনকাম যেহেতু চাকরি যেহেতু আমি করতে পারবো না, কিভাবে নিজের পরিচিতটা গড়তে পারি, 10 জন মানুষ আমাকে চিনবে, কিভাবে আমি কি করতে পারি। এই চিন্তা ভাবনাটা আমার ছোটোবেলা অনেক আগে থেকেই ঘুরপাক খেত। তো আমি যখন ছোটোবেলা বিয়ে হয়ে গেছে, বাট বিয়ের পরে বেশি পড়ালেখা করতে পারিনি, বাচ্চা কাচ্চা সংসার মিলিয়ে আমি পড়তে পারিনি, দেন আমি চাকরি বাকরি করতে পারিনি। কিন্তু এই যে ঘরে বসে বিজনেসটা, এই বিজনেসটা কিন্তু আমাকে অনেক বড় একটা জায়গায় নিয়ে যাবে আমি ইনশাল্লাহ। এইটা আমার আল্লাহর প্রতি আস্থা, আল্লাহর রহমত আমার সাথে আছে ইনশাল্লাহ। একটা সময় দেখা যাবে কি আমার এই বিজনেসটা অনেক সাকসেস হবে, আমি অনেক ভালো পরিচিত পাবো। তো আজকে কিন্তু যেটুকুই চলুক আমার বিজনেসটা, ওটুকু নিয়েই কিন্তু আমি অনেক ভালো আছি। আমার বিজনেসটা অনেক ভালো চলছে, আমি ওই বিজনেসটা নিয়ে অনেক ভালো আছি। ঘরে বসে আমি মান্থলি কিছু ইনকাম করতে পারছি। এই ইনকামের রাস্তাটাও তো কিন্তু আগে চিন্তা করি নাই যে আমি ঘরে বসে নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে আমি কিছু ইনকাম করতে পারবো। আজকে যেমন ইনকাম করে আমি নিজের টাকা দিয়ে আমি কিছু করতে পারি, সংসারের জন্য করতে পারি, প্রিয় মানুষদের জন্য করতে পারি, ভালোবাসার মানুষদের জন্য করতে পারি। এই করাটাই না আমি একটা সময় পারতাম না, বাট এই বিজনেসটা যখন আরও বড় হবে তখন আমি আমার মনের আশাগুলো আরও পূরণ করতে পারবো, তখন আমার সংসারটাকে আমি আরও সুন্দর করে সাজাতে পারবো, নিজের টাকায় সংসারটাকে অনেক সুন্দর করতে পারবো। আমি চাইলেই কিন্তু আজকে সংসারের জন্য একটা কিছু করতে পারছি। একটা সময় আমার বিজনেসটা এত বড় হবে যে আমি চাইলে সংসারের জন্য আরও কিছু করতে পারবো। তখন কিন্তু আমার মনে অনেক ভালো লাগবে যে না, আমি আমার সংসারের জন্য আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি সংসারের জন্য কিছু করতে পারছি। এইটা আমার কাছে অনেক ভালো লাগবে। নিজের টাকায় কিছু করা অনেক ভালো লাগে।
আমার হাজব্যান্ডের যতই থাক, ওইটা আমার হাজব্যান্ডেরই, বাট আমার টাকা দিয়ে আমি যখন কিছু করব ওইটা আমার অনেক ভালো লাগবে। আমি হাজব্যান্ডের কাছে কিছু চাইলে আমার হাজব্যান্ড এনে দেবে আমাকে, ওইটাতে আমি যতটা আনন্দ পাবো তার থেকে কিন্তু দ্বিগুণ বেশি আনন্দ পাবো যখন আমি আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি সংসারের জন্য কিছু করতে পারবো। তখন কিন্তু আমার ভিতরে ভালো লাগাটা বেশি কাজ করবে। তো আমি সকল নারীদেরই বলবো, যদি আমি কিন্তু একজন উদ্যোক্তা, আমাদের ফরিদপুর শহরে অনেক উদ্যোক্তারাই আছে, আমাদের ফরিদপুর শহরের না, সব শহরের উদ্যোক্তারাই অনেক শক্তিশালী এবং পরিশ্রমী। উদ্যোক্তারা চাইলে অনেক কিছু পারে, নিজের মধ্যে যে প্রতিভা আছে সেটাকে কাজে লাগিয়ে একজন সফল শক্তিশালী উদ্যোক্তা হতে পারলে জীবনে আর কোনো দিকে তাকাতে হবে না। ইনশাল্লাহ সেই শক্তিটুকু ভিতরে আছে, বাট এখন সঠিক টাইমে সঠিক জায়গায় কাজে লাগাতে হবে। আমি যদি সঠিক টাইমে সঠিক জায়গায় আমার পরিশ্রমটা কাজে লাগাতে পারি, তাহলেই তো আমি একজন পারফেক্ট উদ্যোক্তা হতে পারবো। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, এভাবেই যেন বিজনেসটা এগিয়ে নিতে।